নমস্কার বন্ধুরা, দত্ত ফিশিং ক্লাবে সমস্ত মৎস্য শিকারী এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। এখন আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন বেশ যথেষ্ট ভালো ভালো সাইজেরই কাতলা মাছ দেওয়া হচ্ছে। এটি হচ্ছে মুচিপাড়া পদ্মপুকুর, যেটি পুকুরটি চালু আছে এখন, কিন্তু মাছটা কমে যাওয়ার জন্য পুকুর মালিক আবার বেশ অনেকটাই মাছ দেয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর পুকুরের নিয়মাবলী যা ছিল তাই আছে, শুধু একটাই নিয়মাবলী সেটা হয়েছে, ঠিক করা হয়েছে, সেটা হচ্ছে কোনো ডিসিশান নেওয়া হবে না, পুকুরে পয়সা দিয়ে বসতে হবে এবং কোনো ডিসিশান নেওয়া হবে না। আর বাদ বাকি পুরনো যা নিয়ম ছিল তাই আছে, বেশি কিছু বলার নেই আমার আর, কারণ নিয়ম সব একই আছে। পুকুরটি বর্তমানে পাস চলছে এবং তার মধ্যেই মাছটা দিয়েছে। তা আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আমি আপলোড করলেই তার নোটিফিকেশানটি আপনার কাছে যায়। তা বন্ধুরা দেখতে থাকুন, আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং আরেকটি বিশেষ বিশেষ কথা, সেটা হচ্ছে দেখুন, ইউটিউবারদের কাজ হচ্ছে খবর দেওয়া, মাছ খাবে কি না সেটা পুকুর মালিক বলতে পারবে, সেটা কিন্তু আমাদের পক্ষে বলা সম্ভব না। আমরা এখানে মাছ পুকুরে পাস দিচ্ছে, মাছ দিয়েছে, তার খবরটা দিচ্ছি, এর থেকে বেশি কিন্তু আমরা কিছু করতে পারবো না। আপনারা আপনাদের চিন্তাভাবনা করে নিজস্ব দায়িত্বে তবেই যাবেন, আমার মুখে কথায় নয়। তা বন্ধুরা, আচ্ছা, আজকের মতন বিদায় নিলাম, দেখতে থাকুন বাকি ভিডিওটা।